আসসালামু আলাইকুম। আজকে প্রচুর টেম্পারেচার বেশি সকাল থেকেই, তো এর মধ্যে কারেন্টও নেই। আমি অবশ্য ইয়ে হলে সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান লাগে এবং স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান দিয়ে দিই, তাহলে একটু কিছুটা ঠান্ডা লাগে। তো এখন কারেন্টও নেই, কিন্তু টেম্পারেচারটা অনেক বেশি, উপরে টিন হওয়াতে একটু গরম একটু বেশি লাগে। তো যদি আপনাদের এখানে ফার্মে যদি গরম বেশি লাগে তাহলে মুরগিকে হিট স্ট্রোক থেকে কীভাবে বাঁচাবেন? তো আমি আপনারা জানেন যে ফার্মেন্টেশন করা খাবার দেই, আর তারপরেও যদি দেখি গরম বেশি তাহলে এভাবে একটা বোতল নিয়ে বোতলে দিয়ে স্প্রে করতে পারেন মুরগিকে। তাহলে দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি হা করে নিঃশ্বাস নিতেছে আর পাখা ছেড়ে দেয়। আর যদি দেখেন যে পাখা ছেড়ে দিয়ে নিঃশ্বাস নেয় তাহলে বুঝবেন যে এটা আসলে গরমের জন্য এরকম করে। তো আমি এখন এগুলোকে পানি স্প্রে করে দেবো এভাবে করে। আরেকটু যদি স্প্রে মতো করা যায় তাহলে ভালো হয়। ও করতে গেলে অবশ্য হাতে প্রেশার পড়ে বেশি, হাত ব্যথা হয়ে যায়। এভাবে করে দিতে পারেন, এভাবে করে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমি সবগুলো মুরগিকে এভাবে স্প্রে করে দিচ্ছি। মুরগি কিছুটা স্বস্তি পাবে এরকম করলে, এভাবে যদি স্প্রে করে দিই। খাবারের পাত্র ফালিয়ে দিছি। তো আমি এখনও ফার্মেন্টেশন করে খাবারটা দিই নাই, কারণ আমার খাবারটা যদি এখন এখন শেষ হয়ে যাবে আর দুপুরে গরম আরও বেশি লাগবে। তো আমি এটা দুপুরে দেবো, এখন একটু স্প্রে করে দিই মুরগির উপরে এভাবে। মাঝে মাঝে যখন গরম বেশি হবে তখন আপনি এভাবে স্প্রে করে দিতে পারেন। মুরগি যখন দেখবেন যে হা হা করে নিঃশ্বাস নেয় আর ডানাগুলো ছেড়ে দিবে, তখন বুঝবেন যে গরম থেকে হয়, কিন্তু এটা ডানা মেলে দিছে। আপনার চেষ্টা করবেন যে একটু ঠান্ডা পানি দেওয়ার জন্য, ঠান্ডা পানি দিলে একটু ভালো হবে, আর গরম পানি দেবেন না। আর যদি পারেন যে ফগার লাগাতে পারেন, ফগার লাগালে আরও ভালো, আপনাদের আর একটু পরিশ্রম করতে হবে না, কারেন্টের সাহায্যে চললে মোটরের সাহায্যে। তো আমারও চিন্তা আছে যে আমি ফগার লাগাবো, কারণ এখানে উপরে টিন হওয়াতে প্রচুর পরিমাণ গরম লাগে। আজকে সকাল থেকে দেখতেছি আমার শেডে অনেক বেশি গরম। তো এখন সকালবেলা এখন আমি এটা স্প্রে করে দিচ্ছি, দুপুরে আবার দিব, আরও কয়েকবার দেওয়া লাগবে আমার আজকে। এটার সময় যেগুলাতে বেশি যদি দেখেন যে একবার বেশি অবস্থা খারাপ, তাহলে হচ্ছে মুরগিটাকে পানিতে চুবিয়ে নেবেন। একবার বেশি যদি হিট স্ট্রোকের সম্ভাবনা দেখা যায় তাহলে মুরগিকে মুরগিকে পানিতে চুবানো লাগবে। আর নর্মালি হিট স্ট্রোকের আগে যদি দেখেন একটু হা করে নিঃশ্বাস নেয় তখন এভাবে স্প্রে করে দিলেই হবে।
পর্যাপ্ত পরিমাণ পানি রেখে দিবেন পানির পাত্রের মধ্যে। যখন গরম বেশি লাগবে পানিটা যখন শেষ না হয় পর্যাপ্ত পরিমাণ থাকে সেটাও দেখতে হবে। যখন গরম লাগবে, গরম দিয়ে পানি একটু বেশি খায় মুরগি। তো আমি দেখা যায় সকালে সবগুলা পুরো পুরো দিছি, তারপরে দেখা যায় কিছু কিছু পাত্রে পানি শেষ হয়ে গেছে, তো এখন আবার আমি নর্মাল পানি দিয়ে দিব। আর একটু ঠান্ডা পানি দিবেন আপনারা গরমের সময়। যদি আপনাদের পানি গরম থাকে তাহলে আইস দিয়ে দিতে পারেন। আর আমি সরাসরি মোটরের পানি থেকে দেই, তো পানি এমনি একটু ঠান্ডা থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।